হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন তো রথযাত্রার সময় চলছে, গতকাল ছিল রথযাত্রা। এখন এ কটা দিন আর উল্টো রথ পর্যন্ত আমি বলেছিলাম যে জগন্নাথ দেবের বিভিন্ন লীলা কাহিনী তোমাদের সামনে তুলে ধরবো। তো এর আগের দিন একটা লীলা কাহিনী তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আরেকটা লীলা কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। চলো শোনা যাক। এক সময় মিথিলাতে উদয়ন আচার্য নামে একজন আচার্য ছিলেন। তো তিনি দার্শনিকের পাণ্ডিত্য করেছিলেন, দর্শনের একজন প্রসিদ্ধ পণ্ডিত ছিলেন। যে কোনো ব্যক্তিকে তিনি তর্কে হারাতেন, কেউই তার সাথে তর্ক করার সাহস পেত না। এমনকি বৌদ্ধ পণ্ডিতেরাও তার সাথে সাক্ষাৎ করতে প্রায় ভয়ই পেত। এইরকম অবস্থায় একবার উদয়ন আচার্য শ্রী জগন্নাথের বিষয় নিয়ে দর্শন অধ্যয়ন করার ইচ্ছা হয়েছিল ওনার। তো তিনি স্কন্ধ পুরাণে একটা শ্লোক দেখেন। সেই সেই শ্লোকটি ছিল, যত্র সাক্ষাৎ জগন্নাথ শঙ্খচক্র গদাধর দর্শনাথ যো দদাতি কৃপানিধি। অর্থাৎ যে দারুব্রহ্ম জগন্নাথকে দর্শন করবেন তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করবেন। এই শ্লোকটা পড়ার পর জগন্নাথের প্রতি তার বিশ্বাস তো ছিল, কিন্তু তবুও তিনি এই উক্তিটাকে ঠিক বিশ্বাস করতে পারছিলেন না। তা সত্ত্বেও তিনি এই শ্লোকটাকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে দেখার ইচ্ছা করলেন। তিনি তৎক্ষণাৎই চলে গেলেন পুরীতে, মানে সেই রাত্রেই তিনি পুরীতে পৌঁছে গেছিলেন। আর সেখানে গিয়েই তিনি বিশ্রাম করলেন আর এটাই ভাবলেন যে আগামীকাল ভোরবেলায় তিনি শ্রী জগন্নাথ দেবের দর্শন করবেন আর দেখবেন যে সেই শ্লোকটা অনুযায়ী তিনি মুক্তি লাভ করছেন কিনা। পরদিন খুব সকালে পূজারী মন্দির খুলতে এলেন, কিন্তু কিছুতেই মন্দিরের দ্বার খুলতে পারলেন না। শীঘ্রই অন্যান্যরা সেখানে সমবেত হলো এবং সকলেই যথাসাধ্য চেষ্টা করলো, কিন্তু কিছুতেই প্রধান মন্দিরের দ্বার খুলতে পারল না। মন্দিরে কোনো পুজোও করা গেল না, আর সেই দিন মঙ্গল আরতিও হলো না। আর তৎক্ষণাৎ সেই খবরটা চলে গেল রাজার কাছে। রাজা স্বয়ং এসে বিভিন্ন দিকের দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই মন্দিরের দ্বার খুলতে পারলেন না। প্রত্যেকেই ভাবতে লাগলেন যে নিশ্চয়ই অত্যন্ত একজন পাপী ব্যক্তি পুরীতে এসেছে, আর সেই জন্যেই ভগবান তাকে দর্শন করতে চান না। সারা দিন দরজা বন্ধ থাকলো। অবশেষে কি হলো, প্রত্যেকেই নিজের নিজের ঘরে চলে গেল এবং সেখানে বিশ্রাম করলো। রাত্রে শ্রী জগন্নাথ প্রধান পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন, যতক্ষণ এই অবিশ্বাসী উদয়ন আচার্য পুরীতে থাকবে ততদিন দ্বার খুলবে না। আমি কেবল তাদেরই কাছে লভ্য যাদের আমার প্রতি বিশ্বাস আছে। বিশ্বাসহীন মানুষ আমার কাছে পৌঁছতে পারে না। পরের দিন কি হলো, সকালে উদয়ন আচার্য শালগ্রাম শিলায় পূজা করছিলেন। ঠিক সেই সময় কয়েকজন পূজারী তার কাছে গিয়ে বললেন, জিজ্ঞাসা করলেন যে আপনি কি মিথিলা থেকে এসছেন, আপনার নাম কি উদয়ন আচার্য? উদয়ন আচার্য তখন উঠে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, কিন্তু কেন? তো পূজারী বললেন যে আপনার বিশ্বাস নেই যে কেউ জগন্নাথকে কেবল দর্শন করলেই মুক্তি লাভ করবে, সেই জন্যই গতকাল জগন্নাথের মন্দির খোলা যায়নি, আর যতক্ষণ আপনি এই পুরীতে থাকবেন মন্দিরের দ্বার খুলবে না। তো এই কথা শোনা মাত্রই তিনি বিস্মিত হলেন আর সঙ্গে সঙ্গে তিনি তার ভুলটাও বুঝতে পারলেন আর বললেন যে আমার মতো একজন পাপীর জন্য কত মানুষ জগন্নাথের দর্শন থেকে বঞ্চিত হবে বলুন তো? আমি অবশ্যই শ্রী জগন্নাথের নিকট গিয়ে প্রার্থনা করব এবং তার কাছে ক্ষমা চাইব, দেখব তিনি আমার প্রার্থনা শোনেন কিনা। সেই কথা বলার পরেই উদয়ন আচার্য মন্দিরে গেলেন এবং অত্যন্ত বিনম্র চিত্তে শ্রী জগন্নাথের কাছে প্রার্থনা করলেন। ঠিক সেই সময় মন্দিরের দ্বার খুলে গেল এবং প্রত্যেকেই ভগবানের দর্শন করলেন। তো এই ছিল আজকে উদয়ন আচার্য আর শ্রী জগন্নাথ দেবের লীলা কাহিনী। তো এখন উল্টো রথ পর্যন্ত আমি এরকম অনেক ছোট ছোট লীলা কাহিনী তোমাদের সামনে নিয়ে আসব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না লীলা কাহিনী কেমন লাগলো। তো আজকের মতো টাটা।